গ্রাহকের সাথে সম্পর্ক শক্ত, ব্যবসায়িক সম্পর্কের ভিত্তি এবং কৌশল। 2. ব্যবসায়িক হিসেবে গ্রাহকের সাথে সম্পর্ক শক্ত করার ভিত্তি। ব্যবসা মানে শুধু পণ্য বিক্রি নয়, ব্যবসা মানে মানুষের সাথে সম্পর্ক গড়ে তোলা। যে ব্যবসায়ী গ্রাহককে শুধু ক্রেতা হিসেবে দেখে, সে সীমিত সময় টিকে থাকে। আর যে ব্যবসায়ী গ্রাহককে মানুষ হিসেবে দেখে, তার ব্যবসা দীর্ঘস্থায়ী হয়। বাস্তব জীবনে আমরা প্রতিদিনই এর উদাহরণ দেখি, একই পণ্য, একই দাম, তবুও একজন ব্যবসায়ীর কাছে মানুষ বারবার ফিরে যায়, আর আরেকজনের কাছে যায় না। কারণটা পণ্যে নয়, সম্পর্কে। একজন নতুন উদ্যোক্তা যখন ব্যবসা শুরু করেন, তখন তার সবচেয়ে বড় সম্পদ হল গ্রাহকের আস্থা। টাকা, দোকান, পণ্য সবই দ্বিতীয় বিষয়। আস্থা ছাড়া ব্যবসা শুধু লেনদেন, আর আস্থা থাকলে ব্যবসা হয়ে ওঠে সম্পর্ক। এই সম্পর্ক গড়ার প্রথম ধাপ হল গ্রাহককে গুরুত্ব দেওয়া। বাস্তবতা হল, গ্রাহক সবসময় সঠিক নাও হতে পারে, কিন্তু গ্রাহক সবসময় গুরুত্বপূর্ণ। যারা ভিডিওটা ক্লিক করেছেন আপনারা ভিডিওটা পুরো দেখবেন, শেষ অংশে আরও সুন্দর কথা বলা আছে, মন দিয়ে শুনলে শব্দগুলো বুঝতে পারবেন, টেনে দেখলে পুরাপুরি বুঝতে পারবেন না। ধরুন একটি ছোট মুদি দোকান। দোকানদার প্রতিদিন হাসিমুখে কথা বলেন, নাম ধরে ডাকেন, কখনো বাকিতে পণ্য দেন, অসুবিধায় খোঁজ নেন। আরেক দোকানদার শুধু দাম বলে পণ্য ধরিয়ে দেন। সময়ের সাথে দেখবেন প্রথম দোকানদারের দোকানেই মানুষ বেশি যায়, কারণ মানুষ সম্মান পেতে চায়, শুধু পণ্য নয়। উদ্যোক্তা হওয়ার মানসিকতা এখানেই শুরু। উদ্যোক্তা ভাবেন, আমি কিভাবে গ্রাহকের সমস্যা সমাধান করতে পারি। সাধারণ ব্যবসায়ী ভাবেন, আমি কিভাবে বেশি বিক্রি করতে পারি। এই দুই চিন্তার পার্থক্যই একজন ব্যবসায়ীকে উদ্যোক্তায় পরিণত করে। গ্রাহকের সাথে সম্পর্ক শক্ত করতে হলে প্রথমেই প্রয়োজন শোনার মানসিকতা। অনেক ব্যবসায়ী কথা বলতে ভালোবাসেন, কিন্তু শুনতে চান না। বাস্তবে গ্রাহক যখন অভিযোগ করেন, তখন তিনি ঝগড়া করতে আসেন না, তিনি সমাধান চান। আপনি যদি মন দিয়ে শোনেন, অর্ধেক সমস্যার সমাধান সেখানেই হয়ে যায়। একজন সফল উদ্যোক্তা জানেন, একবার গ্রাহক হারানো মানে শুধু একবারের বিক্রি হারানো নয়, ভবিষ্যতের বহু সম্ভাবনা হারানো। তাই তিনি ছোট ভুল হলেও বড় করে দেখেন, কারণ ছোট অবহেলা থেকে বড় দূরত্ব তৈরি হয়। বাংলাদেশের বাস্তবতায় দেখা যায়, অনেক ব্যবসা শুরুতে ভালো চলে, কিন্তু কিছুদিন পর বন্ধ হয়ে যায়।
কারণ পণ্য ছিল, কিন্তু সম্পর্ক ছিল না। দাম কম ছিল, কিন্তু বিশ্বাস ছিল না। উদ্যোক্তা হতে হলে বুঝতে হবে, বিশ্বাসই হলো সবচেয়ে বড় মূলধন। যে দেখছেন মোবাইলের স্ক্রিনে নাম ও নাম্বার দেওয়া আছে। আপনাদের কিছু প্রয়োজন মনে হলে ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে এখানে আমরা বসি, এখানে চলে, প্রয়োজন মনে করলে আসবেন। কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। নিচের কমেন্টে নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল 9টা থেকে রাত 10টা শেষ সময়। গ্রাহকের সাথে সম্পর্ক শক্ত করার আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল নিয়মিত যোগাযোগ। আজকের যুগে শুধু দোকানে বসে থাকলেই হবে না, অনলাইন হোক বা অফলাইন, গ্রাহকের সাথে যোগাযোগ রাখতে হবে। একটি ছোট মেসেজ, একটি কমেন্টের উত্তর, একটি ফোন কল, এই ছোট কাজগুলোই বড় সম্পর্ক তৈরি করে। বাস্তব উদাহরণ বলি, একজন অনলাইন উদ্যোক্তা প্রতিটি কমেন্টে ধৈর্য ধরে উত্তর দেন। শুরুতে সময় নষ্ট মনে হলেও কয়েক মাস পর দেখা গেল সেই কমেন্ট থেকেই নিয়মিত গ্রাহক তৈরি হয়েছে। কারণ মানুষ দেখে, এই ব্যবসায়ী দায়িত্বশীল, এই মানুষটাকে বিশ্বাস করা যায়। উদ্যোক্তা হওয়ার পথে সবচেয়ে বড় শিক্ষা হলো, গ্রাহক একবার কিনে গেলে কাজ শেষ নয়, কাজ শুরু তখনই। কেনার পর তার অভিজ্ঞতা কেমন হলো, সে আবার আসবে কিনা, এগুলোই আসল ব্যবসা। এই খণ্ডের মূল শিক্ষা হলো, গ্রাহক মানে শুধু বিক্রি নয়, সম্পর্ক। সম্পর্ক মানে বিশ্বাস, বিশ্বাস মানে দীর্ঘমেয়াদী ব্যবসা। যে মানুষ এই বিষয়গুলো হৃদয়ে ধারণ করে ব্যবসা করে, সে শুধু ব্যবসায়ী থাকে না, সে ধীরে ধীরে একজন প্রকৃত উদ্যোক্তায় পরিণত হয়। গ্রাহকের আস্থা অর্জনের বাস্তব কৌশল। গ্রাহকের আস্থা একদিনে আসে না। কথা ও কাজের মিল থাকলে আস্থা তৈরি হয়। পণ্যের মান ঠিক রাখা, কথা অনুযায়ী ডেলিভারি দেওয়া এবং ভুল হলে স্বীকার করা, এই তিনটি বিষয় একজন ব্যবসায়ীকে উদ্যোক্তায় পরিণত করে। গ্রাহকের অভিযোগকে সুযোগে রূপান্তর। অভিযোগ মানে সমস্যা নয়, অভিযোগ মানে উন্নতির সুযোগ। যে উদ্যোক্তা অভিযোগকে গুরুত্ব দেন, গ্রাহক তাকেই আপন করে নেন। বাস্তবে অভিযোগ সমাধান করলে গ্রাহক আরও বেশি বিশ্বস্ত হয়। ছোট ব্যবহার, বড় প্রভাব। একটি হাসি, একটি ধন্যবাদ, একটি আন্তরিক কথা, এই ছোট বিষয়গুলোই গ্রাহকের মনে বড় জায়গা তৈরি করে। উদ্যোক্তা সবসময় মানুষকে মানুষ হিসেবে সম্মান দেন। নিয়মিত যোগাযোগের শক্তি। গ্রাহকের সাথে নিয়মিত যোগাযোগ ব্যবসার প্রাণ। অনলাইন বা অফলাইন, গ্রাহক যেন মনে করেন, এই ব্যবসায়ী আমাকে মনে রাখেন। বিশ্বাস হারালে ব্যবসা হারায়। একবার বিশ্বাস নষ্ট হলে তা ফিরিয়ে আনা কঠিন। তাই উদ্যোক্তার সবচেয়ে বড় দায়িত্ব হল বিশ্বাস রক্ষা করা, তাৎক্ষণিক লাভ নয়।
গ্রাহকের প্রয়োজন বোঝার মানসিকতা। যে ব্যবসায়ী গ্রাহকের সমস্যাকে নিজের সমস্যা মনে করেন, তার ব্যবসা দীর্ঘস্থায়ী হয়। উদ্যোক্তা সবসময় সমাধানমুখী চিন্তা করেন। দাম নয়, মূল্য তৈরি করা। সবসময় কম দাম দিয়ে টিকে থাকা যায় না, কিন্তু ভালো ব্যবহার ও সেবা দিয়ে মূল্য তৈরি করা যায়। উদ্যোক্তা মূল্য তৈরি করেন। সম্পর্কভিত্তিক বিক্রি। একবার সম্পর্ক তৈরি হলে বারবার বিজ্ঞাপন দিতে হয় না, গ্রাহক নিজেই ফিরে আসে। এটাই উদ্যোক্তার আসল সাফল্য। প্রতিশ্রুতি রক্ষার গুরুত্ব। যা বলা হবে তা পালন করতে হবে। বাস্তবে প্রতিশ্রুতি রক্ষা করাই গ্রাহকের আস্থার মূল ভিত্তি। দীর্ঘমেয়াদী চিন্তা। আজকের লাভ নয়, আগামী দিনের সম্পর্ক। এই চিন্তাই একজন সাধারণ ব্যবসায়ীকে উদ্যোক্তায় পরিণত করে। গ্রাহকই ব্র্যান্ডের প্রচারক। সন্তুষ্ট গ্রাহকই সবচেয়ে শক্তিশালী মার্কেটিং। মুখে মুখেই ব্যবসা ছড়িয়ে পড়ে। যে দেখছেন মোবাইলের স্ক্রিনে নাম ও নাম্বার দেওয়া আছে। আপনাদের কিছু প্রয়োজন মনে হলে ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে, এখানে আমরা বসি, এখানে চলে। প্রয়োজন মনে করলে আসবেন। কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। নিচের কমেন্টে নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল 9টা থেকে রাত 10টা শেষ সময়। মানবিকতা ও ব্যবসা। মানবিক আচরণ ব্যবসাকে ছোট করে না, বরং বড় করে। উদ্যোক্তা মানবিক হলে গ্রাহক পাশে থাকে। বিশ্বাসের ওপর ব্যবসার ভবিষ্যৎ। বিশ্বাসের ওপর দাঁড়ানো ব্যবসা ঝড়েও ভাঙে না। উদ্যোক্তা এই ভিত মজবুত করেন। সম্পর্কই উদ্যোক্তার আসল সম্পদ। পণ্য শেষ হতে পারে, দোকান বদলাতে পারে, কিন্তু সম্পর্ক থাকলে ব্যবসা কখনো শেষ হয় না। এই উপলব্ধি মানুষকে উদ্যোক্তা হতে অনুপ্রাণিত করে। আমার ভিডিওটি যারা শুনছেন আপনারা সবাই দোয়া করবেন, আমার ব্যবসায় যেন আল্লাহর বরকত দান করে, আমিন।